তৃণমূলের শক্ত ঘাঁটিতে ভুয়ো ভোটারের ছড়াছড়ি, 1.5 লক্ষেরও বেশি ভোটারের কোনো খোঁজ নেই। আর এ নিয়ে কমিশনকে কাঠগড়ায় তুলছে তৃণমূল। আর বিজেপি বলছে, ভোটার তালিকায় ভূত ধরে রেখে ক্ষমতায় থাকতে চান মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোটার তালিকায় ভূত, তৃণমূলের শক্ত ঘাঁটিতে লক্ষাধিক ভূতের হদিশ পেয়েছে নির্বাচন কমিশন। অনেকেরই কোনো খোঁজ নেই।
শুধু দক্ষিণ 24 পরগনা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে একই চিত্র। এদেরই ভোটে এই তৃণমূল কোম্পানি বারে বারে জিতে আসছে। আজকে ঠিক এই কারণেই এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে ওনার দলের এমএলএ এমপিরা এসআইআর নিয়ে চরম বিরোধিতা করেছিল।
এই ভুল যদি করে থাকে তো নির্বাচন কমিশন করছে। এ তথ্য যে ঠিক, যে তথ্য আপনারা দিচ্ছেন এই তথ্য যে ঠিক এবং কোথায় গিয়ে দাঁড়াবে, কখন একরকম তথ্য দিচ্ছে তারপরেই আর একরকম তথ্য দিচ্ছে, এটা এই তড়িঘড়ি হওয়ার কারণে অনেক ভুল হচ্ছে।
দক্ষিণ 24 পরগনায় মোট 31টি বিধানসভা কেন্দ্র রয়েছে। জেলা জুড়ে 1,55,753 ভোটার বেপাত্তা। সবচেয়ে বেশি কসবায় 20,033 জন, যাদবপুরে 17,803 জন, সোনারপুর উত্তরে 12,059 ভোটারের খোঁজ নেই। বেহালা পূর্বে 15,542 জন ভোটার নিখোঁজ।
এই তো সবে 7 লাখ, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, খসড়া তালিকা, লাঞ্চ এখনো হয়নি, ডিনারের এখনো সময় বাকি আছে। 14 ফেব্রুয়ারি 2024 পরিষ্কার ভোটার লিস্ট। এ তো পয়লা ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়।
আমি যে বুথে থাকি ওখানে, সেখানে 54 জন মৃত ভোটারের নাম আছে, 1200-র বেশি ভোটার, 220টা ফলস নাম আছে। মমতা ব্যানার্জি কিভাবে জিততেন সেটা পরিষ্কার হয়ে গেছে, যে 40,000 ভুয়ো ভোটার নিয়ে উনি ভোটে জিতে আসতেন। আর যেই ভবানীপুর থেকে নন্দীগ্রামে চলে এসেছিলেন, আসল তার জনপ্রিয়তা প্রমাণ পেয়ে গেছেন, তাকে আমরা হারিয়েছি।
ভুয়ো ভোটার যে তৃণমূলের ভরসা তা এখন জলের মতো পরিষ্কার। এসআইআর প্রক্রিয়ায় বেরিয়ে আসছে ভোটার লিস্টে কারচুপি। তাই এসআইআর শুনলেই তেলে বেগুনে জ্বলছে তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।